এবছর যে বাংলাদেশ টি টোয়েন্টিতে নতুন চেহারা দেখিয়েছে, তার সবচেয়ে বড় প্রমাণ রেকর্ড পনেরোটি জয়। বছরের শুরু থেকেই দলটা পরীক্ষা নিরীক্ষা চালিয়েছে। ওপেনিং পরিবর্তন, মিডল অর্ডারে নতুন সমাধান আর ফিনিশিংয়ে নতুন ভূমিকা, সবকিছুই ছিল শুধুই এক লক্ষ্যে, দুই হাজার পঁচিশ বিশ্বকাপ। এখন এবছর আর কোনো আন্তর্জাতিক ম্যাচ নেই। বিপিএল শেষে সরাসরি ফেব্রুয়ারিতে শুরু হবে বিশ্বকাপের লড়াই। তাই বছরের পারফরমেন্সটাই এখন দলের সবচেয়ে বড় আত্মবিশ্বাস। দুই হাজার পঁচিশ সালটা বাংলাদেশের জন্য এক কথায় ছক্কার উৎসব ছিল। এর আগে পুরো বছরে একশো ছক্কার বেশি এসেছিল কেবল একবার, দু হাজার তেইশ সালে একশো বারোটি। কিন্তু এই বছর যেন সব রেকর্ড ভেঙে নতুন গল্প লিখল টাইগাররা। ব্যাট থেকে এসেছে রেকর্ড দুইশো ছয় ছক্কা। বাংলাদেশের টি টোয়েন্টি ইতিহাসে এক পঞ্জিকা বর্ষে এত ছক্কা কখনো দেখা যায়নি। শুধু ছক্কা নয়, প্রভাব পড়েছে রান তোলার গতিতেও। বছর জুড়ে ব্যাটসম্যানদের স্ট্রাইক রেট একশো পঁচিশ দশমিক নব্বই সাত, যা অন্তত পাঁচটি টি টোয়েন্টি খেলেছে এমন কোনো বছরের মধ্যে সর্বোচ্চ। সব মিলিয়ে এবছর টি টোয়েন্টিতে বাংলাদেশের গল্পটা পরিষ্কার: রেকর্ড ছক্কা, উন্নত স্ট্রাইক রেট আর পনেরোটি জয় নিয়ে এখন তাদের চোখ শুধু বিশ্বকাপের দিকে। সাবস্ক্রাইব করে খেলার খবরের সাথে থাকুন। ধন্যবাদ।